এলোমেলো এ জীবনে তুমি আশা জাগালে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা হচ্ছে পাসওয়ার্ড ছাড়ার পর কিন্তু রেগুলার ভিডিও ছাড়তেছি না। কি কারণে ছাড়তেছি না অবশ্যই সেটা আপনাদের একটু জানানো দরকার। তো আমাদের পেজে প্রবলেম ছিল, প্রবলেমটা সমাধান হয়েছে। যাই হোক, এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন আমাদের পেজে, আগের মতো নিয়মিত ভিডিও পাবেন। তো আমরা একটা নতুন ভিডিও আনতে চাচ্ছি, সেই সম্বন্ধে হচ্ছে আমরা তারা কাকার কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা মূলত কয়েকদিন আগে পাসওয়ার্ড একটা পর্ব ছেড়েছিলাম, সেই পর্বটা ছাড়ার 1 ঘন্টার মধ্যে ফেসবুক কোম্পানি আমাদেরকে কয়েকটা স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো সলভ হতে হতে মোটামুটি সবগুলোই সলভ হয়ে গেছে। আগামীকাল থেকে মোটামুটি একটা নতুন পর্ব নিয়ে আমরা কাজ করতেছি, আর সে পর্বটার নাম হলো সুলতান। সুলতান নামটা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন যে ভিডিওটা কোন ক্যাটাগরির, অ্যাকশন থিয়েটারের হবে আর ইমোশনাল থাকবে। আমরা চেষ্টা করব এই ভিডিওটা মিনিমাম 30 মিনিটের করার জন্য, বিগ বাজেটে, I mean 1 lakh টাকা বাজেট হাতে নিয়ে আমরা এই ভিডিওটা করার জন্য ফিল্ডে নামতেছি। অনেকদিন যেহেতু আমাদের দর্শকদের আমরা মন খুশি করার মতো ভিডিও দিতে পারিনি, সেটা আমাদের কিছু টাকা খরচা হলেও এই ভিডিওর মাধ্যমে আশা করি আমাদের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই সন্তুষ্ট হবে। আমরা মূলত এই সুলতান নাটকটা এজন্য করতেছি ইউটিউবে ছাড়ার জন্য। আমরা এখন থেকে মনোযোগ সহকারে ইউটিউব নিয়ে কাজ করব, আর পাশাপাশি ট্রেলার আর পাশাপাশি কিছু শুটিং ভিডিও আপনারা ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন।